আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি আজকে আবার মজার রেসিপি নিয়ে। আজকে তৈরি করব মজাদার সেমাই রান্না, যেটা খেলে একদম মুখে লেগে থাকবে। আসছে ঈদে আপনারা চাইলে কোরবানির ঈদে এভাবে সেমাইটা রান্না করতে পারবেন। 1 কেজির জন্য পারফেক্ট হবে 3 কেজি দুধ। তো এই সেমাইটা প্রথম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন যেভাবে আমি রান্নাটা করব। অবশ্যই মজাদার এবং মুখে লেগে থাকার মতো সেমাইটা রান্না করব। চাইলে আপনারা ট্রাই করতে পারেন এভাবে। যাকে দিবেন খাওয়াবেন, সে খেয়ে প্রশংসা করবে এবং বলবে কি রান্না করেছেন, ভীষণ মজাদার হয়েছে, মুখে লেগে থাকার মতো এই সেমাইটা। লুকটা দেখে বুঝতেই পারছেন কতটা মজাদার হবে এটা। তাহলে এখন সেমাই রান্নাতে চলে যাব। এই যে আমি এই সেমাইটা রান্না করব, সেজন্য আমি এখানে এক প্যাকেট নিয়েছি, দুধ বসিয়েছি 2.5 কেজি। 2.5 কেজিকে জাল করে আমি 2 কেজি করে নিয়েছি। এখন এই যে এলাচ ফাটিয়ে দিয়েছি, 4টা এলাচ, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। 2টা দারচিনি দিয়ে দিলাম। এখন এই যে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, চিনি দিব 1 কাপের একটু কম হবে চিনি দিলাম। এখানে এই যে গুঁড়া দুধ ব্যবহার করছি। এটা দিয়ে ভর্তি করে এই যে 4 চামচ গুঁড়া দুধ এখানে ব্যবহার করলাম। আসছে ঈদে, কোরবানির ঈদে চাইলে আপনারা এভাবে সেমাইটা রান্না করতে পারেন, খেয়ে সবাই খুবই পছন্দ করবে, ভীষণ মুখে লেগে থাকবে যেভাবে আজকে সেমাইটা রান্না করব। মনে হচ্ছে আরও একটু গুঁড়া দুধ লাগবে, তাই আমি এখানে 5 টেবিল চামচ হবে ভর্তি করে গুঁড়া দুধ দিয়ে দিলাম।
চিনি লাগবে।